মঙ্গলবার আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশি অত্যাচারের প্রতিবাদে বিজেপির ডাকে আজ বুধবার সকাল থেকে শুরু হয় বাংলা বন্ধ। সকাল থেকে কলকাতা ছিল সচল। অবরোধের চেষ্টা শ্যামবাজার, শিয়ালদা, সল্টলেকে। রূপা গাঙ্গুলি, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল সহ শমীক ভট্টাচার্যকে গাড়িতে তুলে নেয় পুলিশ। বন্ধ সমর্থকদের রুখতে বনগাঁ, হাওড়া, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন স্থানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এদিন। তবে বন্ধে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। সকালের দিকে বন্ধে তেমন কোনো প্রভাব পড়েনি। রাস্তায় বাস চলাচল করছে, দোকানপাটও খুলেছে। বাজারেও বন্ধে তেমন কোনো প্রভাব পড়েনি। সেই সমস্ত খণ্ডচিত্র ধরা পড়েছে দেশের সময় ক্যামেরায়। বিজেপির ডাকা বাংলা বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা চরমে পৌঁছায় ভাটপাড়ায়। সেখানে গুলি চলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, এই ঘটনায় একজন আহত হয়েছেন। কে বা কারা গুলি চালিয়েছেন তা স্পষ্ট জানা না গেলেও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং তৃণমূলের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। গুলি ছোড়ার সেই ভিডিও ভাইরাল হয়েছে, দেখুন সেই ভিডিও। বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের নেতৃত্বে সল্টলেক সেক্টর ফাইভ এর উইপ্রো ক্রসিং এ বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল ও পথ অবরোধ করলে বিজেপি নেতা শমীক ভট্টাচার্যকে এবং বিজেপি নেতা কর্মীদের আটক করে পুলিশ ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় নিয়ে যায়। শমীক ভট্টাচার্য কি বলছেন শুনুন।
সারা রাজ্যে বন্ধ হচ্ছে, সারা রাজ্যে গ্রামাঞ্চলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিয়েছেন। আমাদের বন্ধ, আমাদের আন্দোলন সেটা সম্পূর্ণই প্রতীকী। গতকাল স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা রাস্তায় নেমেছিল, পুলিশ আনপ্রভোক লাঠিচার্জ করেছে, টিয়ার শেলিং করেছে। আমাদের টিয়ার গ্যাস শেলিং চলে ছাত্রদের ওপরে হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা বারো ঘন্টার বন্ধ রেখেছি। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র এই বন্ধের প্রভাব আছে, সর্বত্র মানুষ এই বন্ধে সাড়া দিয়েছেন। তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস এই বন্ধের বিরোধিতা করার জন্য বাজার খুলতে দেবো না, চিরকালের জন্য বন্ধ হুমকি দিয়ে জোর করে খুলিয়ে রেখেছে। আদারওয়াইজ এই বন্ধ সর্বাত্মক ছিল, বন্ধ সর্বাত্মক ছিল।
বিজেপির ডাকে বারো ঘন্টা বন্ধ সমর্থনে নামলেন রূপা গাঙ্গুলি। গড়িয়াহাট মোড়ে তৃণমূল অটো সংগঠনের সঙ্গে বচসা শুরু হয় রূপা গাঙ্গুলি। ঘটনাস্থলে গড়িয়াহাট থানার পুলিশ এসে রূপা গাঙ্গুলিকে আটক করে গড়িয়াহাট থানায় নিয়ে যায়। কি বলছেন তিনি শুনুন।
বিপদ আছে ঘরে, যার কাজে বেরোতে আমি কাউকে মারধর করতে আসিনি, আমি কাউকে গালাগালি করতে আসিনি, আমি একা একা চলে এসেছি, আমি একা একা চলে এসেছি, আমি কাউকে কোনো রকম অপমান করতে আসিনি। আমি যারা যাচ্ছেন কয়েকজন মাত্র মানুষ আজ রাস্তায় বেরিয়েছেন, তাদের কাজকর্মে বেরিয়েছেন, তারা তাদের মতো করে সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়ি ফিরুক, কাজে যাক, আমার কোনো ভাঙচুরের দরকার নেই। আমি আমি বিশ্বাস করি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একটি একটি দুটো তিনটে বাচ্চা ছেলে, সেই ছেলেগুলো তারা ছাত্র সমাজ বলে একটা জন জনগণকে আহ্বান ডেকেছে, তাতে অনেক মানুষ হয়েছে, আমরা অনেক বয়স্ক লোকেদের দেখেছি, মধ্যবয়স্ক লোকেদের দেখেছি।
সেরকম যেরকম রাতে মেয়েরা দখল নাও, তাতেও প্রচুর মানুষ গেছে। এখন তাহলে বিজেপির যদি দু একটা লোক ওখানে গিয়ে থাকে তাহলে এত পেটাবে কেন? আর ওই ছেলেটাকে কেন অ্যারেস্ট করা হলো কালকে? টিভি টিভিতে বসেছিল, তারপরে ওকে অ্যারেস্ট করা হয়েছে কেন? আজকে লকেটকে এরকম ভাবে ধরে নেওয়া হয়েছে। আমরা কি করেছি? আমরা কি করেছি? আমরা আমরা প্রধান বিরোধী দল, আমরা কেন রাস্তায় এসে মানুষের সাথে কথা বলতে পারবো না? কেন আমরা আন্দোলন করতে পারবো না? ওরা টিয়ার গ্যাস ফেলতে ফেলতে, ওরা জল কামান ফেলতে ফেলতে জল ফুলিয়ে গেছে।
কি করতে চাইছি?
সবকিছুই তো চলছে, তাহলে তো আজকে
আরে দাঁড়াও, দেখছো তো কি করছে?
হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সেই নিয়ে আমি কারোর সাথে কোনো তর্কে যাব না। যার বিপদ আছে, যার প্রয়োজন আছে, যার মনে হচ্ছে সে বন্ধ মানবে না, তার পূর্ণ অধিকার আছে। আমি কোনোভাবে ভাঙচুর করে কাউকে থামানোতে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না দাদা। আমি টিএমসির গো ব্যাক স্লোগানকেও বিশ্বাস করি না। আমি জোর জবরদস্তি করে কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়াতে বিশ্বাস করি না। আমার বক্তব্য যে আমার কালকে খুব কষ্ট হয়েছে, বাচ্চাটা যখন দেখলাম যে ওকে অ্যারেস্ট করে দিল, সায়নকে। আরে ভাই, ওর দোষটা কি? ওকে তো প্রেস কনফারেন্স শুনলেই আপনারা বুঝতে পারবেন ও একটা সিম্পল ছেলে। ও কিন্তু রাজনৈতিক কোনো ওর মানে সংগঠন চালাবার মতন কোনো মানে এ নেই, ক্ষমতা নেই। ও একটা ওকে ওর প্রেস কনফারেন্সে শুনলেই বোঝা যায়। ও বারবার বলেছে, নবান্ন অভিযানেও বারবার বলেছে, জনসাধারণকে ডাক দিচ্ছি, ডাক দিচ্ছি, আপনারা কিন্তু প্লিজ, আমরা নবান্নতে কাছে গেলেও আমরা ঢুকবো না, কোনোভাবে আমরা কোনো কিছু করবো না, আমরা ভাঙতে আসিনি, আমরা গড়তে এসেছি। ও ছেলেটা বারবার করে বলেছে, তাও তাকে রাত্রেবেলা অ্যারেস্ট করে।
তৃণমূল সরকারের আজকে একটা কর্মসূচি আছে এবং তারা বলছে সেটা জেনে শুনেই বিজেপি আজকে বন্ধ ডেকেছে, ওটাকে মানে ভেস্তে দেওয়া যায়, কিন্তু এই বন্ধেই বেআইনি।
দেখুন, বন্ধকে ব্যক্তিগতভাবে তো আমরাই মানে মন থেকে তো আমরাই সাপোর্ট করি না। বহুদিন বলেছি বন্ধ কোনো ভালো লক্ষণ নয়, কিন্তু এইভাবে দিনের পর দিন এই অত্যাচার কেন চলবে পশ্চিমবঙ্গে? কেন চলবে? একটা মেয়েকে, আমার মতন একটা বয়স্কা মহিলা, এইটুকু একটা হাঁটছি দশ মিনিট, তাতে এরা এত ভয় পেয়ে গেছে। পুলিশের সংখ্যাগুলো গুনুন, গুনুন। আমি জানি না তো, আমি কি করে জানবো?
পুলিশ কি আপনাকে গাড়িতে তুলছে?
ওদের জিজ্ঞাসা করো।
পুলিশ বলেনি অ্যারেস্ট করছে কি ডিটেন করছে?
শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে বিজেপি কর্মী সমর্থকেরা মেট্রো গেটের শাটার বন্ধ করে অবরোধ করায় তাদের গ্রেপ্তার করে পুলিশ। এদিন কলকাতা বিমানবন্দর রোজকার দিনের মতো আজও স্বাভাবিক ছিল। যাত্রীরা বিমানবন্দর থেকে বেরিয়ে স্বাভাবিকভাবে ট্যাক্সি ধরে নিজেদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্যাক্সি ধরছেন। অন্যদিকে ফুলবাগানে বিজেপি কর্মীরা রাস্তায় নামে রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে বন্ধ সফল করার জন্য অনুরোধ করেন তারা। সালটা দু হাজার একুশ, তৃণমূল বিজেপির বচসা ঘিরে ধুন্ধুমার হয়ে ওঠে পরিস্থিতি মুচিপাড়ায়। সেই সময় লাঠি মেরে দরজা ভেঙে সজল ঘোষকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনা তিন বছর পর আবারও একই ঘটনার পুনরায় ঘটলো। বাড়ি থেকে আটক করা হলো বিজেপি কাউন্সিলর সজল ঘোষকে।
এদিন সকাল ছটা থেকে বনগাঁ স্টেশনে রেল অবরোধ কর্মসূচি শুরু করে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া সহ বিজেপি কর্মী সমর্থকেরা। বনগাঁ শিয়ালদা ও রানাঘাট লোকাল অবরোধ করায় পুলিশ অবরোধ তুলে নিতে অনুরোধ করায় শুরু হয় বচসা। বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া কি বলছেন শুনুন।
অবরোধটা পূর্ব পূর্ব নির্ধারিত আমাদের প্রোগ্রাম। কালকে যেভাবে কালকে যেভাবে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের উপর যে অত্যাচার শুরু হয়েছিল, সেই অত্যাচারের প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি বন্ধ রেখেছে। যে নির্ভয়া, যে তিলোত্তমা বোনটিকে পশ্চিমবঙ্গের শাসক দলের সিস্টেমের মাধ্যমে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই বোনটির ন্যায্য বিচারের দাবিতে ছাত্র যুব সমাজ এবং শিক্ষিত মানে পশ্চিমবঙ্গের আমজনতা কালকে রাস্তায় নেমেছিল।
আপনারা জানেন গতকাল গতকাল যে নারকীয় ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বুকে, ছাত্র সমাজের উপরে যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং অভয়ার জাস্টিসের জন্যে আজকে সারা বাংলা বন্ধ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই বন্ধ সেই বন্ধ পশ্চিমবঙ্গের মানুষ সফল করেছে, ব্যবসায়ীরা সফল করেছে। বনগাঁ সাব ডিভিশনে আপনারা দেখছেন আজকে ট্রেন বন্ধ হয়েছে। ট্রেন আমরা অবরোধ করেছি, শুধু তাই নয়, হয়তো আমরা বন্ধ করেছি, কিন্তু সেখানে স্বতঃস্ফূর্তভাবে প্যাসেঞ্জার নেমে এসে রেল লাইনে বসে তারাই দখল নিয়েছে, তারাই বলছে আমরা যাব না। তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিয়েছে, মানুষ চায় বিচার। দেখুন এমনি গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখছেন না, গাড়ি দাঁড়িয়ে বন্ধ করা লাগছে না, সবাই বন্ধ রেখেছে। দেখুন স্বতঃস্ফূর্ত ব্যবসায়ীরা বন্ধ রেখেছে, কারণ তারা বন্ধ রেখে এই বন্ধকে সমর্থন করছে এবং অভয়া জাস্টিস চাইছে এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে।